আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আদর্শ টিভির পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দেশবাসী, প্রিয় ভাইয়েরা এবং বোনেরা, আজ কয়েকদিন যাবৎ মিডিয়ায় সবচেয়ে প্রচারিত নিউজ, সবচেয়ে বেশি ভাইরাল নিউজ, যেটি নিয়ে মিডিয়া কাভারেজ, মিডিয়া টকশো সহ সব জায়গায় আলাপ আলোচনা, এমনকি চায়ের দোকানে, গ্রামগঞ্জেও, সেটি হলো আওয়ামী লীগকে ক্ষমা করে দিলেন জামাত আমীর, অর্থাৎ আমির জামাত ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, তিনি আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন। শুধু আওয়ামী লীগকে না, সকলকেই তিনি ক্ষমা করে দিয়েছেন। এটা নিয়ে আমাদের এক শ্রেণী বন্ধুরা খুবই মাতোয়ারা, কত রকম নানান প্রশ্ন, জামাত আমীর ক্ষমা করার মতো ব্যক্তি কিনা, তিনি ক্ষমা করার অধিকার রাখেন কিনা, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এখন প্রথম প্রসঙ্গ, আমির জামাত ক্ষমা করার অধিকার রাখেন কি না, এই প্রশ্নের উত্তর দিতে গেলে সর্বপ্রথম বলতে হয়, বিগত ১৬টি বছরে বাংলাদেশে এই জালিম স্বৈরাচারের কাছে যারা নির্যাতিত হয়েছেন, যে সকল দল নির্যাতিত হয়েছেন, দল হিসাবে যদি বলি, বাংলাদেশ জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের চেয়ে বেশি নির্যাতিত দল বাংলাদেশে আর কোনটি আছে? একটাও নাই। বিগত দিনগুলোতে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, দায়িত্বশীলেরা, কর্মী সমর্থকেরা। একবারে আমির জামাত, সেক্রেটারি জেনারেল, নায়েবে আমির সহ সাবেক আমির সহ কয়েকজনকে ফাঁসির কাস্টে ঝুলালেন, কিংবা কারো মৃত্যুটা হলো জেলখানায় জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে। পুরা পৃথিবীর অগণন মানুষের কলিজার স্পন্দন আল্লামা সাইদি গিয়ে জেলখানায় জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। কারান্তন করলেন লক্ষ লক্ষ নেতাকর্মীকে, লক্ষ লক্ষ মামলা দিয়ে জর্জরিত করে দিলেন। সারা দেশের অফিসগুলো বন্ধ, এমনকি কোনো জায়গায় দুইজন, তিনজন, চারজন, পাঁচজন জামাত কিংবা শিবিরের নেতাও দরকার নাই, দায়িত্বশীল দরকার নাই, কর্মীরা এক জায়গায় হয়েছেন, শুনলেই যেখানে পুলিশ হানা দিত।
এবং সেখান থেকে নাকি অস্ত্র ইত্যাদি ইত্যাদি পাইতো। এতটা জুলুম সহ্য করেছেন। তাহলে সেই দল যদি ক্ষমার ঘোষণা না দিতে পারে, তা আপনি পারবেন? আর কে পারবে বাংলাদেশে? আর কে পারবে? এখন জামাত আমির কেন ক্ষমা করলেন? মনে রাখবেন, বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে, মনে রাখবেন বাংলাদেশে বর্তমানে মেইন যে রাজনৈতিক দলগুলো আছে সেগুলোর মধ্যে জামাত ইসলামী একমাত্র সংগঠন, একমাত্র রাজনৈতিক দল, যেই দলটি তাদের বুকের ভিতরে লালন করেন আল কোরআনের বিধান, বুকের ভিতরে লালন করেন রাসূলের সুমহান আদর্শ, কোরআন মাফিক সমাজ রাষ্ট্র পরিচালনা করতে চায়, সেই দলটি হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। রাসূলের জীবনী থেকে সেই দলের দায়িত্বশীল হলো আমির জামাত ডক্টর শফিকুর রহমান। সুতরাং তানার ভিতরে রাসূলের আদর্শ থাকতে হবে, থাকতেই হবে, নইলে তিনি জামাত আমির হতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনা হিজরত করলেন, তারপরে আবার মক্কা বিজয় করে মক্কায় আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে খাতাল সহ কয়েকজনের নাম উল্লেখ করে বললেন তাদের ক্ষমা নাই, কিন্তু বাকিদেরকে সাধারণ ক্ষমা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিলেন। যেই নীতিতে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে খাতাল সহ কয়েকজনকে ক্ষমা না করে বাকি সকলকে আবু সুফিয়ানের মতো ব্যক্তিকে ক্ষমা করে দিলেন, এরপরে যাদেরকে নাম ধরে বললেন যে তাদের ক্ষমা নাই, তার মধ্যে ওয়াহাশি একজন, পরবর্তী ওয়াহাশিকে ক্ষমা করে দিলেন। চিন্তা করতে পারছেন কখনো? আর সেই রাসূলের আদর্শ লালন করে চলা ইসলামী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির সামান্য আওয়ামী লীগকে ক্ষমা করতে পারবে না? দল হিসেবে কথা বললাম যে যেহেতু সবচেয়ে বেশি নির্যাতিত দল আর তার প্রধান তিনি, অর্থাৎ তিনি ক্ষমা করার অধিকার রাখেন। দুই নম্বরে তিনি ইসলামী আদর্শ, রাসূলের আদর্শে আদর্শিত, এজন্য তিনি ক্ষমা করতে পারেন। তবে হ্যাঁ, আমির জামাতের কথা কিন্তু ক্ষমা করে দিলেন এখানে শেষ নয়, তিনি কিন্তু পরে আরেকটা কথা বলেছেন। আমাদের এই সমস্ত ভাইয়েরা তারা টকশোতে গিয়ে বড় বড় নিজেদেরকে জ্ঞানী বলে জাহির করেন, কিন্তু এতটা মূর্খ আমার জানা ছিল না, এই মূর্খদের এতটুকু ন্যূনতম কমন সেন্স পর্যন্ত নাই। তিনি পরের অংশটা দেখলেন না, আমির জামাতের পরপরই বললেন যে তবে কেউ যদি সুনির্দিষ্ট কোনো অভিযোগের ভিত্তিতে প্রতিকার চান, আইনি সহায়তা চান, তাহলে অবশ্যই তাকে সংগঠন থেকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে। অর্থাৎ দল হিসেবে ক্ষমা করে দিয়েছেন তিনি, কিন্তু আমাকে কিংবা আমার বাবাকে হত্যা করা হয়েছে, কিংবা আমার সম্পদ লুট করা হয়েছে, আমার সম্পদ ছিনিয়ে নেওয়া হয়েছে। এখন আমি যদি চাই যারা এই অপকর্ম করেছে সুনির্দিষ্টভাবে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাদের নামে মামলা করতে, আইনি পদক্ষেপ নিতে, আশ্রয় নিতে, অবশ্যই জামাত ইসলাম আমাকে সহযোগিতা করবেন। তার মানে একবার তো ঢালাওভাবে সকলকে ওইভাবে ক্ষমা করা হয় নাই। এতটুকু বোধ শক্তি আপনাদের কেন নেই? খালি টকশোতে গেলেই বড় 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 জ্ঞানী হওয়া যায় না। গাধা গুলান। আল্লাহ তাআলা এদেরকে সহি সমজ দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আগামী বাংলাদেশটাকে কোরআনের বাংলাদেশ হিসেবে কবুল করে নিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।